চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে এমন একটি মজাদার ট্রিক্স নিয়ে আসছি, সেই ট্রিক্সটা যদি আপনি অবলম্বন মানে আপনি ট্রাই করেন অবশ্যই কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন। হ্যাঁ, দেখা যাচ্ছে বর্তমান সময়ে কিন্তু সবারই প্রিয়জন আছে, ভালোবাসার মানুষ আছে, সেটা বউ হতে পারে, স্বামী হতে পারে এবং প্রেমিক প্রেমিকা হতে পারে, যে কেউ হতে পারে, বা আপনার জান পাখি, কলিজা, বাবু, সোনা, ময়না, টিয়া, কত রকমের ভালোবাসার মানুষ থাকে। কিন্তু দেখা যাচ্ছে আপনার ঘরে ওয়াইফ আছে বা আপনার ঘরে হাজব্যান্ড আছে, তাকে আপনি পরীক্ষা করতে চাচ্ছেন যে আপনার ওয়াইফ বা হাজব্যান্ড কার সাথে পরকীয়া করে কিনা বা কারোর সাথে ভালোবাসা রোমান্টিক গল্প করে কিনা, বা আপনার প্রিয়জনের ফোনে কেউ ডায়াল প্যাডে ফোন দেয় কিনা, নাম্বারে কল দেয় কিনা, সেই তথ্য কিন্তু আপনি সম্পূর্ণ নিতে পারবেন। বা আপনার সন্দেহ হচ্ছে যে আমার বউ অথবা স্বামী বা আমার ভালোবাসার মানুষটা কার সাথে কথা বলে, সেই তথ্যগুলো আমি নেব। সেটা কিভাবে নেবেন? এই কিছু ডায়াল কিছু কোড আছে, এই কোডগুলো যদি আপনি ডায়াল করেন তাহলে অবশ্যই আপনার সন্দেহটা দূর হয়ে যাবে, সেটা ভালো হোক এবং মন্দ হোক। সে যদি আপনার প্রিয়জন যদি কারোর সাথে যদি প্রেম বা ভালোবাসা রোমান্টিক গল্প করে থাকে, সেটাও কিন্তু আপনার কাছে খোলসা হয়ে যাবে। যদি আপনার প্রিয়জন যদি সলিড ভালো মানুষ হয়ে থাকে, ভালো হয়ে থাকে, তাও কিন্তু আপনার কাছে সলিড হয়ে যাবে। এই সার্ভিসটা আপনি দীর্ঘদিনও রাখতে পারেন বা ক্ষণিকের জন্য রাখতে পারেন। আপনার যতদিন আপনার মনের সন্দেহটা দূর না হবে ততদিন পর্যন্ত আপনি রাখতে পারবেন। তাহলে আমরা এই সার্ভিসটি অন করার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমাদের ডায়াল প্যাডটা ওপেন করে নিতে হবে। ডায়াল প্যাডটি ওপেন করার পর মনে করেন এই ফোনটা আপনার বোর অথবা আপনার স্বামীর বা অথবা আপনার প্রিয়জনের, আপনার প্রিয়জনের ফোনটা আগে হাতে নেবেন। নেওয়ার পর এখানে স্টার টু ওয়ান স্টার দেবেন, দিয়ে এবার আপনি আপনার নাম্বারটা বসায় দেবেন। আপনার নাম্বারটা যখন বসায় দেবেন তখন দেখবেন যে এই নাম্বারে আপনার হাজবেন্ড অথবা ওয়াইফ বা আপনার ভালোবাসার মানুষটার ফোনে যেই ফোন দিক না কেন সেই ফোনটা কিন্তু আপনার ফোনে রিং বাজবে। যখনই আপনার ফোনে রিং বাজবে আপনি রিসিভ করতে পারবেন। আপনি রিসিভ করলেই দেখবেন যে এর ভয়েসটা কার বা কে কারা কার সাথে কথা বলে, আপনি কিন্তু সম্পূর্ণ ডিটেলস নিতে পারবেন। দেখেন আমাদের সার্ভিসটি কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। এখন একটা মেসেজ আসবে, দেখেন রেজিস্ট্রেশন ওয়াজ সাকসেসফুল। এবার আমাদের কাজটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এবার দেখবেন যে আপনার প্রিয়জনের ফোনে বা স্বামী এবং স্ত্রী বা ভালোবাসার মানুষের ফোনে যেই ফোন দিক না কেন সেই ফোনটা কিন্তু আপনার ফোনে আসবে। আসলে কিন্তু আপনি খোলাসা হয়ে যাবেন সেটা কি ভালো কি মন্দ। এবার আপনি চাচ্ছেন যে আপনার মনে সন্দেহ দূর হয়ে গেছে, আপনার আর সার্ভিসটি প্রয়োজন নেই, সার্ভিসটি এবার আমি অফ করে দেবো। তাহলে সেটা কিভাবে অফ করবেন? সেই সার্ভিসটি যদি অফ করতে হয় তাহলে আপনাকে আরও একটি নাম্বার ডায়াল করতে হবে। সেই নাম্বারটি ডায়াল যদি করেন তাহলে সেই সার্ভিসটি অফ হয়ে যাবে। সেটা আপনার দেখা যাচ্ছে আপনার সার্ভিসটি প্রয়োজন, এবার আপনি সার্ভিসটি অফ করে দেবেন, তাহলে আপনার আবার ডায়াল প্যাডে আসতে হবে। আসার পরে এখানে চাপতে হবে হ্যাশ টু ওয়ান হ্যাশ, এই যে হ্যাশ টু ওয়ান হ্যাশ, এই নাম্বারটা যখন আবার আপনি ডায়াল করবেন, এই ডায়াল করার পর দেখা যাচ্ছে আপনার সার্ভিসটি অফ হয়ে যাবে। আর সার্ভিসটি তখনই অফ করবেন যখন দেখা যাচ্ছে আপনার প্রিয়জনের সন্দেহ হচ্ছিলো বা ভালোবাসার মানুষকে সন্দেহ হচ্ছিলো, আপনার সেই সন্দেহটা দূর হয়ে গেছে, সেটা ভালো হোক আর মন্দ হোক আপনার সব কিছু জানা হয়ে গেছে, তখন আপনি সার্ভিসটি অফ করে দেবেন। দেখেন ভিউয়ার্স, এখানে লেখা হচ্ছে সার্ভিস হ্যাজ বিন ডিসেবল, আপনার সার্ভিসটি কিন্তু অফ হয়ে গেছে। এভাবে আপনি আপনার প্রিয়জনের খোঁজখবর রাখতে পারেন। আপনার প্রিয়জনের যদি সন্দেহ হয় তাহলে এইভাবে আপনার সন্দেহটা দূর করতে পারবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, উপকার হয়ে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। নিয়ে আসবো কোনো নতুন এক ভিডিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।